ব্যাংক লোনের গ্রান্টর, এটা নিয়ে অনেক সমস্যা হয়। দেখেন, আপনি কার লোনের গ্রান্টর হচ্ছেন? গ্রান্টর মানে হচ্ছে নিশ্চয়তা দানকারী। মানে হলো যিনি লোন নিয়েছেন তিনি যদি লোনের টাকা পরিশোধ করতে না পারেন, তখন আপনি ব্যাংকে কথা দিচ্ছেন, তাকে আপনি লোন দেন, লোন পরিশোধে যদি কোনো সমস্যা হয় সমস্ত টাকা আমি দেব। এই যে আপনি গ্যারান্টি দিয়ে গ্রান্টর হচ্ছেন, এর ফলে যে সমস্যা হতে পারে সেটা হচ্ছে যে লোন নিয়েছে 5 লক্ষ টাকা, সে 10টা ব্যাংক থেকে লোন নিয়ে 50 লক্ষ টাকা নিয়ে সে উদাও পলাতক। তখন এই যে আপনি প্রত্যেকটা লোনের যে গ্রান্টর হলেন বা একটা লোনের গ্রান্টর হলেন, তখন ব্যাংক কিন্তু তাকে সহ আপনার নামেও মামলা করে দিবে। আপনি অন্য একটা মানুষকে উপকার করতে গিয়ে আপনাকে জেলের ভাত খাইতে হবে। এই কারণে বলবো যে আপনি যখন ব্যাংক লোনের গ্রান্টর হবেন বা কোনো কিছুর গ্রান্টর হবেন, তখন ভেবেচিন্তে গ্রান্টর হবেন যে আপনি কার জন্য কাজ করতেছেন, কার জন্য সই করতেছেন। এটা না হলে আপনি আপনার মনের অজান্তে জেলে চলে যাবেন বা আপনার নামে মামলা হবে।